মহিলার মাথা ন্যাড়া করে বেধড়ক মারধর, দীর্ঘক্ষণ তাকে ঘরবন্দি করে রাখা হলো। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে অপরাধের পীঠস্থানে পরিণত বিশালগড় থানার লালসিংমুড়া মণিপুরি পাড়ায়। আক্রান্ত মহিলাকে পরে উদ্ধার করে স্থানীয় মহিলা থানার পুলিশ। এই সমাজের কিছু মানুষ এখনো অসুস্থ। এরা মানুষের ক্ষতি করে এবং তাদের উপহাস করে অদ্ভুত আনন্দ আহরণ করে। এরা অমানবিক। নারী সমাজের প্রতি এদের শ্রদ্ধা নেই। নারী হয়েও এরা নিজেদের সম্মান দিতে শেখেনি। দেশের আইনের প্রতি যে এদের বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, তারই উদাহরণ বিশালগড়ের লালসিংমুড়া মণিপুরি পাড়ার সর্বশেষ ঘটনাটি। এই ঘটনায় পাড়ারই এক মহিলার মাথা ন্যাড়া করে বেধড়ক মারধর করা হলো। দীর্ঘক্ষণ তাকে ঘরবন্দি করে রাখা হলো। তার পরনের শাড়ি খুলে ফেলার চেষ্টা করা হলো। দিনের আলোতে মণিপুরি পাড়ায় 12 থেকে 15 জন মহিলা এই ঘটনাটি ঘটিয়েছে। নির্যাতিতা মহিলা জানিয়েছেন, স্বসহায়ক গ্রুপের একটি টাকাকে ঘিরে এই ঘটনা। ঘটনার সময় তার স্বামী বাড়িতে ছিলেন না। যখন তাকে মারধর করা হচ্ছিল, মাথা ন্যাড়া করা হচ্ছিল, তখন পাড়ার কিছু পুরুষ ঘটনাটি উপভোগ করছিল। বাচ্চারা আতঙ্কে কান্নাকাটি করছিল, কিন্তু কেউ পাশে এসে আক্রমণকারীদের আটকায়নি।
প্রথমে আমি চা বানাইছিলাম প্রথমে। তো চা বানাইছিলা তারা, আর তারা মানে আমারে কিচ্ছু কইছে না, মানে আয়া পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয়া পড়ছে। তো আমারে জিজ্ঞাসা করছে, তুমি কি যাইবা নাকি টিকিট কেটে লইছো, তুমি কি থাকবা না, না থাকতা না, এভাবে জিজ্ঞাসা করছে। তো আমি কইছি না, আমি থাকতাম না, আমি যাবো গা।
জোরে কর।
আমি থাকতাম না, আমি যাবো গা। তারপরে দিয়ে এক মহিলা এসে আমার এমন গালি দিয়া দিছে। তারপরে আমি দাও লইয়া এইভাবে শুধু করছিলাম। এভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরা আমার অবস্থা খারাপ করে লেছে, টাইনা টাইনা হেসরায় টাইনা টাইনা এখানে আয়া আমার চুলটা টাইনা, মানে চুলটা খিচে খিচে, মানে তারা কেচি দিয়া কাটন আরম্ভ করছে।
মানে কারা কারা?
মহিলারা, গ্রামের মহিলারা।
মানে কি কারণে এই ঘটনা ঘটছে?
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা, মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো।
আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমার হাজবেন্ডে দিতেছে, তো আমার কাছে এক লগে সব দিয়ে দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপর?
হ্যাঁ, তারপর এখানে এসে চুল কাটানো আরম্ভ করছে, তারপরে মারপিট করছে আমার।
পুরুষরা আসলো নি এখানে?
না, পুরুষরা আসলো।
পুরুষরা
কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু। আর তারপরে দিয়ে মহিলারা মারামারি করছে আমারে।
এই ঘটনার খবর পেয়ে মণিপুরি পাড়ায় ছুটে আসেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস। মহিলাকে উদ্ধার করেন তিনি এবং তার মৌখিক বয়ান লিপিবদ্ধ করেন। আক্রান্ত মহিলার বয়ান মোতাবেক একটি মামলা নিয়েছেন তিনি।
ইনফরমেশন আছে, লালসিংমুড়া মণিপুরি পাড়া থেকে একটি মহিলার তাকে মারধর করা হয়েছে এবং মাথার চুল ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো কমপ্লেন পেয়ে আমরা এখানে আসলাম, এসে দেখলাম, মহিলার কথা শুনলাম। এখন মহিলাকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি, আমরা বাকিটা ইনভেস্টিগেশন।
মূলত কি নিয়ে ঘটনার সূত্রপাত?
এটা একটা সেলফ হেল্পের থেকে মহিলা টাকা নিয়েছিল কিছু, তো এই টাকার ইস্যু নিয়ে আছে।
যারা এই ঘটনা সংঘটিত করেছে তাদেরকে চিহ্নিত করতে পেরেছে মহিলা?
থানাতে গিয়ে আমরা ওনার কাছ থেকে জানবো কে কে করেছে ঘটনা।
এখানে কি কোনো পুরুষরা জড়িত আছে পাড়ার এমন?
না, এমন কিছু এখন আমরা জানতে পারিনি, আমরা ইনভেস্টিগেশনে জানতে পারবো পুরোটা।
ঠিক একই রকম ঘটনা ঘটেছিল খয়েরপুরে। কয়েক বছর আগে বণিক্য চৌমোহনের একজন গৃহবধূর মাথা ন্যাড়া করা হয়েছিল এবং সেই ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয়েছিল। সালেমাতেও এমন ঘটনা ঘটেছিল। এছাড়া আরও বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে নারীর ইজ্জত ভূলুণ্ঠিত হয়েছে। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী যেখানে বরাবর মহিলাদের নিরাপত্তা এবং অধিকার সুরক্ষার পক্ষে কথা বলেন, যেখানে তিনি নারী নির্যাতনের ঘটনাবলীর বিরুদ্ধে অভিযোগ পাওয়া মাত্রই পুলিশকে কড়া অ্যাকশন নেওয়ার নির্দেশ দিয়ে থাকেন, সেই জায়গায় এই সমাজের একাংশ কুচক্রী তথা স্বার্থান্বেষীরা যে রাজ্যের বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, এই ঘটনাটি তার জলজ্যান্ত প্রমাণ। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়াশীল মহল প্রশ্ন তুলেছেন, কেন এরকম অমানবিক ঘটনা বারবার এ রাজ্যে ঘটবে? এক্ষেত্রে এখনো কোথায় কি গলদ রয়েছে? তবে কি একাংশ মানুষ আইনের শাসনকে ভয় পাচ্ছে না? তবে কি এখনো আমরা মধ্যযুগে বসবাস করছি? তারা দাবি করেছেন, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। তা না হলে সমাজের নারী নিষ্পেষণ করার এই ব্যাধি ক্রমশ বেড়েই চলবে। Bureau report, HEADLINES Tripura National.